পেঁপে গাছের একদম উপরে যে কচি পাতাগুলো থাকে, এখান থেকে এক দুটো পাতা আপনি কালেক্ট করবেন এবং এটা যদি সঠিক নিয়মে আপনি খেতে পারেন তাহলে এটা অনেক সুস্বাদু হতে পারে আপনার এই খাবারটা, এবং এটা বিভিন্ন ধরনের রোগের ওষুধ হিসাবে আপনি খেতে পারেন। যারা সুস্থ আছেন ওনারাও কিন্তু এই পেঁপে গাছের পাতাটা প্রতিদিন যদি খান তাহলে আপনার শরীরে ভবিষ্যতে রোগ হবে না, আপনি সুস্থ থাকবেন এবং এটা আপনার শরীরে বিভিন্ন ধরনের উপকার নিয়ে আসবে। প্রধান 7টা উপকার আমি এই ভিডিওতে আপনাকে বোঝানোর চেষ্টা করব, আপনি কিভাবে খেতে হয় সবগুলো জিনিস এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। প্রথমে বলে দেই এটা কেন এত উপকারী এই পেঁপে গাছের পাতাটা, কি এমন ইউনিক কম্পাউন্ড পেঁপে গাছের পাতার মধ্যে পাওয়া যায় যেটা অন্যান্য গাছের মধ্যে পাওয়া যায় না। এটার মধ্যে কার্পেইন থাকে, এমন একটা উপাদান যেটা আপনার যদি মনে হয় খাবার খাওয়ার পর আপনার খাবারটা হজম হচ্ছে না, ইনডাইজেশন যাকে বলা হয়, বা আপনার খাবার খাওয়ার পর গ্যাস হয়, আপনার অ্যাসিডিটি হয়, পেটটা ফুলে যায়, এই প্রত্যেকটা জিনিসে কিন্তু আপনার যে ডাইজেস্টিভ সিস্টেমটা ওভারঅল হেল্প করবে। কারণ এটার মধ্যে কিছু এনজাইম থাকে, যেমন পাপাইন বলে এক ধরনের এনজাইম পেঁপে গাছের মধ্যে পাওয়া যায়। এই এনজাইম মানেই আমাদের পেটের যে কার্যক্ষমতাটাকে সেটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আরও একটা স্পেশাল উপাদান থাকে পেঁপে গাছে, যেটা এনজাইম। এই দেখুন সিমোপাপিন, এই যে সিমোপাপিন বললে যে উপাদানটা, এই সিমোপাপিন উপাদানটা অ্যাকচুয়ালি একটা স্পেশাল এনজাইম যেটা আমাদের যে প্রোটিন জাতীয় খাবার খাই, যেমন আপনি মাছ খান, মাংস খান, ডিম খান, চানা খান, দুধ খান, ঘি খান, এই যে প্রোটিন জাতীয় খাবারগুলো খাওয়ার পর আমাদের পেটটা একটু ভারী ভারী হয়, মনে হয় যেমন হজম হতে অনেক সময় লাগে। কেন? এই প্রোটিনটা ব্রেকডাউন করতে অনেকটা সময় লাগে আমাদের পেটের। কিন্তু এই যে এনজাইমটা যদি আপনি সঠিক পরিমাণে, যেমন মাছ মাংস ডিম এগুলো খেয়েছেন, খাওয়ার পরে আপনার পেটটা ভারী ভারী মনে হচ্ছে, আপনি পেঁপে গাছের পাতা সঠিক নিয়মে খাবেন, তাহলে দেখবেন আপনার কিন্তু এই পেঁপে গাছ এই এনজাইমটা খাওয়ার কারণে আপনার খুব দ্রুত কিন্তু হজম হয়ে যাচ্ছে, বুঝেছেন? তেমনি আরও অনেক ধরনের স্পেশাল মেডিসিনাল কম্পাউন্ড থাকে এই পেঁপে গাছের পাতার মধ্যে, যেমন ফ্ল্যাভোনয়েড থাকে, এক ধরনের অ্যান্টি অক্সিডেন্ট বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, আপনার ব্যথা নাশক, শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ব্যথা বেদনা আপনি ইউজ করতে পারেন এটাকে। আপনার মধ্যে এটার মধ্যে অ্যাসিটোজেনিন বলে এক ধরনের উপাদান, এই যে উপাদানটা স্পেশালি এটা আপনার অ্যান্টি ক্যান্সার বা অ্যান্টি টিউমার প্রপার্টি বলা হয়। এখানে না, এটা এই যে anti cancer anti tumour potential, মানে আপনার শরীরের মধ্যে ক্যান্সার বা টিউমার এগুলো হতে থেকে বাধা দেবে, বুঝেছেন? এটা আপনার যে এই যে ফেনোলিক কম্পাউন্ড, এটার মধ্যে যে ফেনোলিক কম্পাউন্ড থাকে যেটা অ্যান্টি ইনফ্লামেটরি বা অ্যান্টি মাইক্রোবায়াল প্রপার্টি থাকে। এটার মধ্যে আরও অনেক ধরনের উপাদান থাকে, অনেক ধরনের মিনারেলস, ভাইটামিনস এবং অনেক ধরনের আপনার এনজাইম, যেটা আপনার শরীরের মধ্যে অনেক ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। এবার জেনে নিন এই পেঁপে গাছের পাতাটা প্রধান যে 7টি কাজ করে এগুলো কি। নাম্বার 1 আমরা কি জানলাম যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর কাজ করে। মানে আপনি খাবার খাওয়ার পর আপনার খাবারটা হজম হয় না, তাহলে আপনি পেঁপে গাছের পাতা খেতে পারেন। আপনার পেটে গ্যাস হয়, আপনার পেটের মধ্যে অ্যাসিডিটি হয়, আপনার পেটটা খাওয়ার পর ফুলে যায়, এইসব ক্ষেত্রে কিন্তু আপনি এই পেঁপে গাছের পাতাটা খেতে পারেন। কারণ এটার মধ্যে যে কম্পাউন্ড থাকে, কি নাম বলেছি, পাপাইন বলে যে এনজাইমটা থাকে, যেটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপরে কাজ করবে। এটা আপনার ডেঙ্গু ফিভারের উপরে কাজ করে। ডেঙ্গুর জন্য এটা একটা ট্রেডিশনাল মেডিসিন হিসাবে ইউজ করা হয়। ডেঙ্গু হলে কি হয়, আমাদের শরীরের যে ব্লাডগুলো থাকে, ব্লাডের ভিতরে এক ধরনের কণিকা থাকে যাকে প্লেটিলেট বলা হয়, যাকে অনুচক্রিকা না বাংলাতে কি বলে, এই প্লেটিলেট কাউন্টটা কমে যায়। প্লেটিলেট কি করে, আমাদের রক্তটা কেটে গেলে, আমাদের কোথাও কেটে গেলে সেখানে রক্তটাকে জমাট বাঁধতে সাহায্য করে, যাতে করে রক্তের ব্লিডিং হয় না। যদি ডেঙ্গু আমাদের প্লেটিলেট কাউন্টটাকে কমিয়ে দেয়, তাহলে কি হয়, আমাদের শরীরের মধ্যে অযথা ব্লিডিং বেড়ে যায়, যার মাধ্যমে রোগী অসুস্থ হয়ে যায়। এই প্লেটিলেট কাউন্টটা বাড়াতে সাহায্য করে, প্লেটিলেট কাউন্টকে কমাতে দেয় না এই পেঁপে গাছের পাতা। কেননা এই পেঁপে গাছের পাতাটা এক বিভিন্ন মানুষ কিন্তু ট্রেডিশনাল মেডিসিন হিসাবে পেঁপে গাছের পাতাটা যখন ডেঙ্গু জ্বর হয় তখন মানুষ ব্যবহার করে। আপনিও কিন্তু ডেঙ্গু জ্বর হলে এই পেঁপে গাছের পাতাটা আপনি খেতে পারেন। এই পেঁপে গাছের পাতাটা আপনার শরীরে ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। মানে বিভিন্ন ধরনের ইনফ্লামেশন, শরীরে ব্যথা করছে, জয়েন্টে ব্যথা, কোথাও শরীরে বিভিন্ন ধরনের মানে প্রদাহ হচ্ছে, তাহলে কিন্তু আপনি পেঁপে গাছের পাতা আপনি খেতে পারেন। অনেক বয়স্ক মানুষ যাদের আর্থ্রাইটিস থাকে, অস্টিওপরোসিস থাকে, হাড়ে হাড়ে ব্যথা থাকে, ওনারা কিন্তু এই পেঁপে গাছের পাতাটা অবশ্যই সেবন করতে পারেন। আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করে। ডায়াবেটিস রোগীরা পেঁপে গাছের পাতা কিন্তু অবশ্যই সেবন করতে পারেন, কেননা এই পেঁপে গাছের পাতাটা আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করতে পারে, এটা বিভিন্ন স্টাডিতে দেখা গেছে। এই পেঁপে গাছের পাতাটা আপনার এক ধরনের শরীরকে ডিটক্সিফিকেশন করতে হেল্প করে। আমাদের শরীরের মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো থাকে সেটাকে বের করতে সাহায্য করে। বিশেষ করে আপনার লিভারের মধ্যে লিভারকে ডিটক্সিফিকেশন করতে হেল্প করে। যাদের ফ্যাটি লিভার আছে, লিভার সিরোসিস আছে, বিভিন্ন ধরনের লিভারের রোগ আছে, ওনারা কিন্তু এই পেঁপে গাছের পাতা খেলে দেখা গেছে লিভারের ফাংশনটা ইমপ্রুভ হয়, লিভারের যে কার্যক্ষমতা সেটা কিন্তু বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং আপনার শরীর থেকে অতিরিক্ত পরিমাণে যে বিষাক্ত পদার্থ করে থাকে, বর্জ্য পদার্থ থাকে, সেটাকে বের করে আপনার শরীরকে ভিতরভাবে ন্যাচারালি ডিটক্সিফিকেশনে হেল্প করে। এটা আপনার স্কিনকে হেল্প করে। স্কিনের বিভিন্ন ধরনের স্কিনের মধ্যে অ্যাকনি হচ্ছে, স্কিনের বিভিন্ন যত্নে দেখবেন এই স্কিনটা কিন্তু হেল্প হয়। আপনি দেখবেন বাজারের মধ্যে বিভিন্ন ধরনের স্কিনের মেডিসিন, স্কিনের যে মানে প্রোডাক্টগুলো বেরিয়ে থাকে, তার মধ্যে পাপায়া দিয়ে অনেক ধরনের প্রোডাক্ট তৈরি হয়। কেননা এই পাপায়ার মধ্যে আপনি বিভিন্ন ধরনের ভাইটামিন সি, ই এইসব উপাদান থাকার কারণে আপনার স্কিনের জন্য কিন্তু পাপায়ার পাতা কিন্তু অনেক বেশি হেল্পফুল। ধরুন আপনার স্কিনের মধ্যে অ্যাকনি হচ্ছে, তাহলে আপনি অ্যাকনি পিম্পল, তাহলে আপনি পাপায়ার পাতাটা পেস্ট করে আপনার স্কিনে লাগাতে পারেন, ডিরেক্টলি কিন্তু আপনার হেল্প করবে। আর সবচেয়ে বেটার হয় আপনি খেলে। কিভাবে খেতে হয় আমি আপনাকে বলে দিচ্ছি। পাপায়ার পাতা আপনার শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করবে, আপনার শরীরের চতুর্দিকে একটা রিং তৈরি করবে, বাইরে থেকে কোনো জীবাণু, খারাপ ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো আপনাকে অ্যাটাক করবে না। আপনার শরীর সুস্থ থাকার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। শরীরে যদি কোথাও ইনফেকশন থেকে থাকে, সেই ইনফেকশনটা দ্রুত কমতে সাহায্য করবে। তাহলে এটা আপনি কিভাবে খাবেন, এই পাপায়ার পাতাটা খাওয়ার নিয়মটা কি? দেখুন, নাম্বার ওয়ান হচ্ছে আপনি সেই ফ্রেশ যে উপরের যে পাতা, কচি পাতা থাকে, সেখান থেকে আপনি এক দুটো পাতা নিয়ে আসলেন, সেটাকে একদম ভালো করে ওয়াশ করে আপনি এটা থেকে জুস বের করেন। ধরুন এটাকে আপনি ভালো করে পেস্ট করে, আপনি যে ভালো করে পেস্ট করে সেখান থেকে একটা কাপড় দিয়ে যেভাবে জুস বের করা হয় সেভাবে জুস বের করে আপনি সকালে কিন্তু খালি পেটে খেতে পারেন, বা রাত্রে ঘুমাবার আগে এক কাপ জুস আপনি ফ্রেশ জুস খেতে পারেন। যদি আপনার এটা খেতে গিয়ে একটু তিতো তিতো ভাব মনে হয়, আপনি খেতে পাচ্ছেন না, তাহলে এটার মধ্যে অন্যান্য ফলের জুস মিশিয়ে আপনি খেতে পারেন। তিতে মনে হবে আপনার, প্রচণ্ড তিতে, কিন্তু আপনি একটু মধু মিশাতে পারেন বা অন্যান্য ফলের জুস মিশিয়ে আপনি ফ্লেভারের জন্য টেস্ট করতে পারেন। কিন্তু যারা ডায়াবেটিক রোগী অবশ্য মিষ্টি মিশাবেন না, মধু মিশাবেন না। তাছাড়া যে পেঁপে গাছের পাতাগুলো আছে সেগুলো যখন শুকিয়ে যায়, ভালো করে প্রপারভাবে আপনি যদি রোদে শুকান, এবং যখন আপনি এই রোদে শুকানোর পর চায়ের চামচ দিয়ে 2 চামচ পাতা আপনি যখন চা রান্না করছেন, মানে হার্বাল টি যাকে বলা হয়, তখন 2 চামচ আপনি গরম জলের মধ্যে ঢেলে যেভাবে চা বানান এভাবে আপনি চা বানিয়ে আপনি খেতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন আপনি সেই চায়ের মধ্যে চিনি দেবেন না। এভাবে আপনি পেঁপে গাছের পাতা খেতে পারেন। তাছাড়া মার্কেটে বিভিন্ন ধরনের ক্যাপসুল পাওয়া যায়, এগুলো একদম সাপ্লিমেন্ট বলতে পারেন, এরা বানায়। আপনি চাইলে এটাও খেতে পারেন, আপনি যেখান থেকে মনে হয় আপনি খেতে পারেন। পেঁপে গাছের পাতা কিন্তু সাপ্লিমেন্টও পাওয়া যায়। পেঁপে গাছের পাতা কারা খেতে পারবে না বা এর সাইড এফেক্ট কি? দেখুন, জেনারেলি পেঁপে গাছের পাতার কোনো সাইড এফেক্ট নেই। যদিও আপনার খাওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনার গ্যাস হচ্ছে, আপনার ডায়রিয়া হচ্ছে, আপনার কোথাও বমি বমি ভাব হচ্ছে বা বমি হয়ে যাচ্ছে বা কোথাও অ্যালার্জি হচ্ছে, তাহলে এই পেঁপে গাছের পাতাটা না খেলেই আপনার জন্য ভালো। বা অনেকের যারা গর্ভবতী মা আছেন, যেসব বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, যাকে ব্রেস্ট ফিডিং দেন, ওনারাও কিন্তু এই পেঁপে গাছের পাতাটা না খেলে ভালো। আমি পরের ভিডিওতে আপনাদের পেঁপে গাছের যে বীজগুলো আছে, সেই পেঁপে গাছের বীজটাও কিন্তু আপনার শরীরের জন্য অনেক উপকার নিয়ে আসে। তাহলে পেঁপে গাছের বীজটা কিভাবে খাওয়া যায়, এর উপকার কি, এটা নিয়ে ভিডিও দেব। আপনি বেল আইকন অন রাখবেন। সাবস্ক্রাইব 1 মিলিয়ন করেছেন, thank you so much আপনাদের ভালোবাসার জন্য। বেল আইকনটা অন রাখবেন, আপনি নেক্সট ভিডিও দেওয়ার পর আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইক দেবেন আর বন্ধু বান্ধব, আপনার পরিবার, আত্মীয় স্বজন সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন যে পেঁপে গাছের পাতাও খাওয়া যায় এবং এটা এক ধরনের ঔষধ, অনেক মূল্যবান ঔষধ। এখানে দুটো ভিডিও আছে, এগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.